ভাই রে ভাই, আবার ফাইসা গেল আমাদের rafsan the chotobhai। ওর প্রথমের কাণ্ড তো আমরা সবাই জানি, তবুও একবার রিক্যাপ করি। উনি প্রাইম এর সস্তা কপি ব্লু বাজারে লঞ্চ করে। ব্লু, যার ফুল ফর্ম হচ্ছে ব্যাংক লোন আনপেইড। পরে উনি ওনার প্যারেন্টসকে একটা এক্সপেন্সিভ গাড়ি গিফট করে, কিন্তু হঠাৎ করে ওর উপর একটা অ্যালিগেশন লাগে, স্পেশালি ওর প্যারেন্টসের উপর, যে ওদের কাছে লাইক 3 কোটি টাকার মতো লোন আছে, কিন্তু ওইদিকে ওদের ছেলে একটা গাড়ি কিনছে। কিন্তু তিনি ওই অ্যালিগেশনের রিপ্লাই দিতে গিয়ে কট খেয়ে গেলেন। rafsan ভাইয়া বলেছিলেন উনি আইনি ব্যবস্থা নেবেন।
পুরা পৃথিবীর সবাই সাফার করছে। ওই টাইমে আমরা গাড়িটা বিক্রি করে দিছি, আমাদের আগের যে গাড়িটা ছিল। তখন I guess আমার ইচ্ছাটা ছিল তখন থেকে যে আমি আমার মা বাবাকে একটা গাড়ি কিনে দিব। এটা আমি জানি প্রত্যেকটা সন্তানেরই একটা ইচ্ছা। যেই লেভেলের মিস ইনফরমেশন ছড়াচ্ছেন, আমি আমার আইনজীবীর সাথে কথা বলছি, আমি আইনি ব্যবস্থা নিব, কারণ এইখানে সাব জুডিশিয়ারি ম্যাটার্স নিয়ে কথা হচ্ছে।
সে যদি আইনের পথে হাঁটতে চায়, আমিও আইনের পথে হাঁটার জন্য পুরোপুরি প্রস্তুত। একজন টিচার দেশের জন্য সার্ভিস দেয় না, একজন প্রফেসর, একজন পুলিশ, একজন ট্রাফিক পুলিশ, একজন কৃষক, জেলে, তাঁতি, মজুর, প্রত্যেকেই কিন্তু দেশকে সার্ভিস দিচ্ছে। মহৎ পেশা নামে কি কিছু আছে? উত্তর হলো নাই। আমি এটা বিশ্বাস করি না। প্রত্যেকটা পেশাই মহৎ পেশা, যদি আপনি অন্য কাউকে না ঠকান, নিজের দায়িত্ব যদি পালন করেন এবং আপনি ঋণ খেলাপি না, দুর্নীতি করছেন না, তাহলে আমার একজন মুচি যে আছে সেও মহান পেশার, আমার একজন আর্মি অফিসার সেও একটা মহান পেশা রাখছে। এখন যে রিটায়ার্ড আর্মি অফিসার, সে ঋণ ডিফল্টার হয়ে, লোন ডিফল্টার হয়ে এতগুলা দিন পাড়ি দিয়ে দিচ্ছে, সে ব্যাংকে টাকা দিচ্ছে না, কোর্টে যাচ্ছে না, তার জন্য এক্সপার্টি ডিগ্রি দিতে হচ্ছে। মানে এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনা ডিফেন্স করতে এসে সে দেখাচ্ছে তার বাবা দেশের জন্য সার্ভিস দিয়ে গেছে। এটা তো আমার কাছে মনে হয় আর্মির জন্য অবমাননা, কারণ আমি নিজেও ক্যাডেট কলেজের ছিলাম। কাজেই আর্মি সেটিংটা সম্পর্কে আমার খুব ভালো ধারণা আছে। আমি অনেক আর্মি অফিসারকে চিনি, অত্যন্ত ইন্টিগ্রিটি সম্পন্ন মানুষ তারা। তো তারা যদি জানে যে একটা অপকর্মের সাফাই গাওয়ার জন্য আর্মির ট্যাগটাকে ইউজ করা হচ্ছে, সম্ভবত তাদেরও লজ্জা পাওয়ার কথা।
তারপরে তিনি হঠাৎ করে উধাও হয়ে গেলেন। উনি গা ঢাকা দিয়েছিলেন আর কি, ওয়েট করতেছিল যে পরিস্থিতি একটু ঠান্ডা হইয়া যাবে। যখন ছাত্র আন্দোলন এক্সট্রিম পর্যায়ে চলে যায় তখন উনি একটা সেই কামব্যাক দিতে গেছিল, বাট স্যাডলি ততক্ষণে মানুষ অনেক চালাক হয়ে গেছিল। সো মিশন ফেলড। আবারও উনি গা ঢাকা দেওয়ার চেষ্টা করেন, বাট ওনার উপর আবার 16 লাখ টাকার একটা জরিমানা এসে যায়। আর কি কি জানি হয়েছিল,
অ্যান্ড তারপরের জিনিস।
আরও কি কি জানি হয়েছিল। ও আচ্ছা, ওনাকে এটাও বলা হয় যাতে বাজার থেকে উনি সব ওনার electrolyte drink blue bank loan unpaid যাতে সরাই ফেলে, কারণ ওটাতে বিএসটিআই এর কোনো অনুমোদন ছিল না। So yeah, that's it. পরের ভিডিওতে আরেকটু এক্সপ্লেন করার চেষ্টা করব।